Hello guys, good morning, back to my channel P M ব্লগে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ওই পাহাড় দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আজকের ওয়েদারটা এরকম, আর হচ্ছে মানে রোদ্রু উঠবে না মনে হচ্ছে। ওয়েদার মানে কেমন ঘোলাটা ঘোলাটা ওয়েদার আজকে। আর ওই দেখো ওইখানে এই কি বলে চাল কুমড়ো হয়েছে, চাল কুমড়ো গাছ এই যে, কিন্তু ওরা না জানলা দিবে না কোনো কিছু। তো এখন বাজে হচ্ছে পৌনে নয়টা। তো আমি উঠছি হচ্ছে কটায়, সাড়ে সাতটার দিকে উঠছি আজকে, কারণ সারা রাত বেধম জ্বর গেছে আমার আজকে, সর্দি একটু একটু হালকা কাশিও আছে। আর বিছনাপত্র এই যে রয়ে গেছে, এখনও উঠাই দিই। আমি এই যে খালি ঘরটা ঝাড় দিলাম, ঘর ঝাড় দিয়ে ঘর পরিষ্কার করলাম। পরিষ্কার করে ভাত হয়ে গেছে। আজকে প্রেশার কুকারে ভাত করছি, চাল ভিজায় রাখার টাইম পাই নেই, তো ওই যে প্রেশার কুকারে একটু ভাত করলাম। আর কালকে একটু আলুর দম আছে, রাত্রে যেহেতু ওই ইসে খাই নেই, মানে রুটি বানাই নেই, তো সবজিটা শেষ হয়ে যেত, তো ওর জন্য ভাবলাম যে সকালবেলার টাইমটা ভাত দিয়ে আর ওই সবজিটা দিয়ে হয়ে যাক। তো এখন যাবো ডিউটিতে খাওয়া দাওয়া করে, তো একবারে ডিউটি থেকে আইসে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? ফটাফট কাজগুলো করে নিই আগে। হুম, গুড মর্নিং বলে দাও। এই যে মেয়ের মুখ টুক ধোয়া টোয়া হয়ে গেছে, গুড মর্নিং বলো।
Good morning.
তো ঠিক আছে, বিছানাগুলো আগে উঠাই, বিছানার কাজগুলো কমপ্লিট করে নেই আগে, তারপরে তোমাদের সামনে আসছি।
গাইস আমার এই যে সব কাজ কমপ্লিট, এই যে বিছানা উঠায় নিয়েছি, আর এই যে ঘরটা সব মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করব, ঠিক আছে, পরে আসছি। এই যে ভাত আর সবজি নিয়ে নিছি, তো এখন ভাত দিয়ে আর এই আলুদম দিয়ে খাবো, আর তারপরে যাব ডিউটিতে। নটা বাজে গেছে, তো ঠিক আছে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে ডিউটি যাই, আইসে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস এই মাছ নিয়ে আসলাম ডিউটি থেকে আসার সময়। গাইস ডিউটি থেকে আইসা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আলু ভাজলাম আর মাছ ভাজা রাখলাম এর জন্য, আর হচ্ছে এই পাঙ্গাস মাছের ঝোল করলাম। পাঙ্গাস মাছ নিয়ে আসছিলাম আজকে একশো টাকার। তো ঠিক আছে, প্রচণ্ড খিদা পেয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। এখন বাজে চারটা, আর আমি ডিউটি থেকে ওই আড়াইটার দিকে আসছি। আইসার সময় ওই পাঙ্গাস মাছ নিয়ে আসছিলাম, মেয়ে তো পাঙ্গাস মাছটা ভালো খায়, তো পাঙ্গাস মাছ নিয়ে আসছিলাম। আর আসার পরে এই চান টান করে টোরে রান্না বান্না কমপ্লিট করলাম, কমপ্লিট করে তারপরে যে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, তারপরে তোমাদের সামনে আসলাম। আর ওই যে মেয়ে ওইখানে ওইভাবে আছে, কারণ কি জানো, ও যা জামা লাগায় নাই, ও ও লজ্জা পাচ্ছে বলে আমাকে দেখাবো না। হ্যাঁ তো ঠিক আছে, একটু পরে আসতেছি। আজকে রবিবারের দিন, এক জায়গায় খালি ছুটি, কিন্তু দুই জায়গায় ডিউটি ছিল, সবাই ছুটি দেয় না গো, রবিবারও যেতে হয়। তো রবিবারের দিনটা হাফ তো চলেই গেছে, হাফ কি সম্পূর্ণটাই চলে গেছে। বিকাল টাইমটা কেমন যায় দেখতে থাকো। ঠিক আছে, পরে আসছি। এখন বাজে সাড়ে পাঁচটা, আর বিকালের ওয়েদারটা দেখো কি সুন্দর।
আর আমরা যাব হচ্ছে একদম ওই পাহাড়ে নিচে যাব, একটু ওই পাহাড়ের নিচে যাব, একদম ওই দিক দিয়ে ঘুরে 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 যাব। ঠিক আছে চলো। একদম এই যে রেডি হয়ে গেছি। আর মেয়ে ওই যে এখানে রেডি হয়েছে, এই যে ব্যাগ নিয়ে নিছে, একটা ছাতা নিয়েছি, কারণ এখন হচ্ছে ছাতা ছাড়া তো কোনো জায়গায় বেরোনো যাবে না, সম্ভব না, তাই না? তো ছাতাই এলে সম্বল, কখন বৃষ্টি এসে পড়বে কোনো গ্যারান্টি নেই। ঠিক আছে চলো। গাইস দেখো রাস্তা একদম ফাঁকা। এইটা হচ্ছে আইসিডিএস, বাচ্চাদের আইসিডিএস এটা। অন্য অন্য অফিসও আছে এখানে। হুম, দিনের বেলা প্রচণ্ড গাড়ি থাকে এদিক দিয়ে। হ্যাঁ,
কি দেখাচ্ছে দেখো
এই যে এসি রাস্তা।
না, ওখান থেকে রোড বানাচ্ছে
হ্যাঁ কোনটা?
ওখান দিয়ে।
আর দেখো এদিককার রাস্তাগুলো ভাঙ্গে কি অবস্থা। এই যে বেশি দিন হয় না এগুলো ঠিক করছে, এই ম্যাক্সিমাম কয় মাস, ওই ছয় থেকে সাত মাস হবে ঠিক করছে। আর দেখো ওই যে উপরে যাওয়ার জন্য কি সুন্দর রোড বানা দিছে, কাঠ দিয়ে সিঁড়ি সিঁড়ি বানা দিছে উপরে যাওয়ার জন্য। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, হ্যাঁ এই যে জংলা গাছগুলোর মধ্যে কি সুন্দর ফুল ফুটছে, কি ভাল লাগছে না বলো? সেই লাগছে। এদিক দিয়ে না এই যে এই গাছগুলা সব গাছের মধ্যে ফুল ফুটে যখন নাকি, মানে ওদের একটা তো সিজন আছে না। আর এই যে এখানে নতুন একটা স্কুল খুলছে, এই যে খুলে নাই মানে বানাচ্ছে বিল্ডিং, এই যে দুটো এখানে স্কুল খুলবে। গাইস দেখো কোন জায়গা দিয়ে যাচ্ছি, এদিকে দেখো খালি জঙ্গলেই আর জঙ্গলে জঙ্গল, জঙ্গলেই জঙ্গল, কি বলে না জঙ্গলেই মঙ্গল, তার জন্য যাচ্ছি জঙ্গল দিয়ে। ওই দাঁড়া বাবা আসতে যা। এদিক দিয়ে আজকে পরিষ্কার করছে, এই যে গরুর জন্য ঘাস কেটে নিছে এদিক দিয়ে। Oh my God.
इधर जाते हैं अभी।
হ্যাঁ उधर पे ऊपर ऊपर।
গাইস দেখো এখানে আলু শাক, এই দেখছো কত আলু শাক, সেই আলু শাক হয়েছে এই জঙ্গলের মধ্যে আলু শাক হয়েছে। এই দেখো মিষ্টি আলু শাক অনেক হয়েছে এখানে। ওই যে দেখো এদিকটা দেখো কত, একদিন নিয়ে যেতে লাগবে খাওয়ার জন্য। আর এই দেখো মাকাই কত হয়েছে, এটা একটা আন্টিদের জমি। ঠিক আছে চলো, দেরি হয়ে যাচ্ছে, কত দূর যেতে হবে জানি না সঠিক, আজকে খুঁজতে খুঁজতে বের করবো আর কি। জায়গাটার নাম শুনছি, ঠিক আছে, তো ভাবলাম যে না আজকে একটু যাই দেখে আসি জায়গাটা, পরে একদিন যাব আবার। তা বন্ধ, এই দিক দিয়ে যাইতে হবে।
ওই দেখেন, ওই দেখেন দেখে।
হ্যাঁ ও মা,
আমি
গাইস কোথায় যে যাচ্ছি নিজেও জানি না।
শুধু নিচে গড়াই গড়াই যাচ্ছি।
নিচে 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 নিচে, ওই এদিক দিয়ে কোন দিক দিয়ে যাবো? হ্যাঁ
স্কুল, আমি স্কুলে তো
হ্যাঁ গাইস দেখো এই জায়গাটা কি ভালো লাগতেছে বলো, শোনাই দিন সেই লাগছে।
মা নিচ থেকে।
গাইস দেখো জায়গাটা সেই, আর দেখবে নদী সুশানি যা হচ্ছে, ওই দেখো নদী, অনেক জল, ওই যে বুঝতে পারছি না কোন জায়গা দিয়ে কোন জায়গা যাচ্ছি। আমার না খুব ভয় লাগছে এখানে, মেন কথা।
ও মা,
হ্যাঁ এই জায়গাটা কিন্তু সেই লাগছে, সেই অপূর্ব।
এদিক দিয়ে কি মা, এই জায়গাতে কি এখান দিয়ে কি ওই সবুজ রঙের ওইগুলো যাওয়া যাবে?
হ্যাঁ দেখো গাছেই গাছ। হ্যাঁ আর এই যে মাউন্টেন্স স্কুলের এই যে গাড়ি এখানে সব, ওই যে হ্যাঁ বাস।
ওই সবুজ রঙের গুলো যাওয়া যাবে? আর বাস।
ঠিক আছে চলো গাইস যাইতে থাকি আরো।
গাইস, মোটা মা, এটা কোন স্কুল মা?
মাউন্টেন
মাউন্টেন স্কুল এটা।
গাইস দেখো এই জায়গাটা আসলাম, এইখানে হচ্ছে মানে অনেকদিন থেকে ভাবছিলাম আসবো আসবো, কিন্তু স্কুল তো সবসময় খোলা থাকে না, তখন ডিস্টার্ব করাটা ঠিক না, তাই না? আর সবাই এই স্কুলের নাম করে, তো দেখার খুব ইচ্ছা ছিল, তো ভাবলাম আজকে যে আজকে যাই ছাড়বো স্কুলটা দেখার জন্য। এইখানে দেখো কত ধরনের ফুল ই করছে। আরে এই জায়গাটা বুঝতে পারছি না ওরা কি করছে এই জায়গাটা। এই জায়গাটা মনে হয় উপরে চাল টাল কোনো কিছু দিবে, মানে স্কুলটা আবারও খুব সুন্দর করবে হয়তো। এই না খুব সুন্দর জায়গাটা, বাচ্চাদের জন্য গ্রাউন্ড আছে খেলার জন্য। এই না ওই বাবা চলো। গাইস মানে কোথায় যে গেছিলাম মানে ধারণার বাইরে, মানে প্রচণ্ড নিচে। হ্যাঁ আসার সময় আর ভিডিও করি নাই, এখন একবারে চলে আসছি, আর বেশি দূর নাই, পাঁচ মিনিটের রাস্তা আমাদের মানে ঘর। তো এখন যাব ওষুধ নিব, ওষুধের দোকানে যাব। শরীরটা জ্বর আর শরীর প্রচণ্ড হারে ব্যথা, কি বলবো। আগে জানলে এতটা নিচে জানলে যাইতাম না। সবাই বলে কি খুবই মানে সামনেই সামনেই, আজকে বুঝতে পারলাম কতটা সামনে। মেয়ে বলতেছে আর জীবনে কোনোদিনও ওইখানে যাওয়ার নামও নিবে না। আর ওখানে যায় কি হবে বলো, যেটা দেখার ওইটা দেখা হয়ে গেছে। কারণ প্রচণ্ড সবাই মানে গ্যাংটকের হাফ পিসের লোকেরই মানে নাম শুনছি, বুঝছো তো, সবাই মুখেই নাম শুনি, মাউন্টেন্স স্কুল খুব ভালো খুব ভালো। তো ভাবলাম যে না এইবার দেখাই যাক, দেখেই আসি কেমন। মানে প্রচুর টাকা লাগে ওই স্কুলটায়, আর যেটুকু দেখালাম দেখলাই তো। মোবাইলটা না হ্যাং মারছে দুদিন থেকে, ও গেম খেলে ওর জন্য মনে হয় হ্যাং মারে, আর অন্ধকার হয়ে আসতেছে। তো ঠিক আছে, একবারে ঘরে যায় দেখা হচ্ছে, ঠিক আছে? এখন আর পারছি না, হাঁপাই গেছি। গাইস সাতটার দিকে চলে আসি ঘরে, তো ওষুধ নিয়ে আসলাম শরীর ব্যথার। আর হচ্ছে এখন একটু কিছু খাবার বানাবো, কারণ হচ্ছে এখন আটটা বাজতে চলো, পাঁচ মিনিট কম আটটা বাজে। তো ঠিক আছে, দেখি কি বানানো যায়, ভাত বানাবো না কি বানাবো বুঝতে পারছি না। কি খাবে বাবা?
পরোটা।
ও ও ভাত রাত্রেবেলা খেতে চায় না, কারণ ছোটোবেলার থেকেই মানে অভ্যাস রাত্রেবেলা রুটি খাওয়া, অভ্যাসটা ছাড়তে পারি না।
আলু পরোটা, আলু পরোটা।
ভাত খেলে পরে না ভালো লাগে, রাত্রেবেলা ঘুম হয় না।
রাত্রেবেলা আমি ভাত খেতে পারি না।
ঠিক আছে, আইসে যে ড্রেস চেঞ্জ করলাম। বৃষ্টি হচ্ছে বাইরে, মানে ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। তো ঠিক আছে, পরে আসছি। এখন বাজে রাত্রি নয়টা, আর আমার রাত্রে ডিনার রেডি। রুটি, আলু ভাজা, একটা মাছের পিস ভাজা নিয়ে নিছি আমি। আর এখানে মেয়ে হলো দুধ দিয়ে রুটি দিয়ে খাবে। ঠিক আছে, ডিনার করে নিই আগে, তারপরে আসছি। গাইস এখন বাজে পৌনে দশটা।
হ্যাঁ
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, হাত মুখ ধুয়ে আসলাম।
হ্যাঁ।
আর মেয়ে এখানে যে মার সাথে কথা বলতেছে। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, bye.